হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল স্নান করা হয়ে গেছে। তো সকালবেলা স্নান করা হয়ে গেছে। তো তার মধ্যে সকাল থেকে মানে ভোর থেকেই পিসিমার শরীর খুবই অসুস্থ, প্রেশার এতটাই হাই হয়ে গেছে আর উঠতে পারছে না। তো কাল থেকে এটা হচ্ছিলো, কিন্তু আজকে প্রচুর মানে বাড়াবাড়ি হয়ে গেছে, আর উঠতে পারছে না। তো ভোরের দিকে ডাক্তার এসেছিলো, মানে তখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটার দিক। তো ডাক্তারকে ফোন করে বাড়িতে আসতে হয়েছে। তো তখন ওষুধ দিয়ে একটু ঘুমানোর ঘুমাচ্ছে এখন। তো ঘুমানোর পর শরীরটা আপাতত এখন স্টেবল রয়েছে। তো তারপরে ঠাকুরের দিতে এসেছি, আর সামনে বাড়িতেই কালী পুজো রয়েছে, ওই জন্য আমাদের শ্রী করতে দিয়েছে। তো আমাদের বাড়িতে ওনাদের বাড়ি মানে প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের কালী পুজো, আমাদের বাড়ির প্রথম থেকেই আমাদের বাড়ি এই শ্রী করতে দিয়ে দিয়ে আসে। তো আমার আগে দিদি শাশুড়ি মা করতো, এখন সেটাকে হয়ে এখন আমার কাকি শাশুড়ি মা করে। তো ওইটা দিয়ে গেছে, চাল টালগুলো ভিজিয়ে নিয়েছি। তো এখানে আমি ওটস খাচ্ছি, আর মেয়ের জন্য একটু ওটস ভিজিয়ে দিয়েছি। তো আমি এখানে সিডস দিয়েছি আমার মেয়ের ওতে মানে ওটসে আমি শুধুমাত্র একটুখানি গরম জল দিয়ে পাঁচ ছ মিনিটের মধ্যে ওয়েট করে সিদ্ধ মতো হয়ে গেলেই ওকে খাইয়ে দিই, মানে মাঝে সাঝে দিই। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর আমি এই ফাঁকে আমার মেয়ের খাওয়ানোর পর আমি একটু ভালো করে খেয়ে নিলাম। তারপর রান্না বান্নার জোগাড় রয়েছে। তো আমার শাশুড়ি মা কী খায় দেখি। আমার শাশুড়ি মা বললো ডিম ভেজে আন, তো ডিম ভাজা দিয়ে মুড়ি খাবো। তো ডিম ভেজে এনেছি, একটু হালকা করে ডিম ভেজেছি, আর সাথে একটু লিকার চা করে দিয়েছি। তো ডিম ভাজাটা আমার শুধু মেয়ে খাবে, আর সাথে সাথে এখানে মিছরিও ভেজানো ছিল। তো আমি একটু খেয়ে নিয়েছি মিছরিটা, আর কাপে করে একটু আমি চাটা দিয়ে দিই। আর সকালবেলা চা খাই, আর একবার এই এখন গরমে চা খাওয়াটা কম খাওয়াটাই খুব ভালো। তো এদিকে আমাদের ডাল সিদ্ধ হচ্ছে আমার মেয়ের জন্য, আর সাথে একটু বেশি করে করছি যাতে সবাই খায়। আর পাশে দুধ একটু ফুটিয়ে নিচ্ছি, আমার মেয়ে খাবে। আর আমি আর মেয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছি, কারণ একটা পার্সেল অর্ডার ছিল, সেটা আসবে ডেলিভারি দিতে। তো ওই জন্য রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তো এত রোদ, মুখে একদম পুরো জ্বালা করছে, বাইরে এত রোদ। তো তারই মধ্যে কিন্তু ডেলিভারি বয়রা খুবই ভালো, যে প্রত্যেকবারই যখনই কোনো অর্ডার করি, খাবার বলো এমনি জিনিসপত্র বলো, কিন্তু ওদেরও তো কষ্ট হয় এই রোদের মধ্যে, ঝড় জল বৃষ্টি যতই হোক না কেন, এরা কিন্তু খুবই ভালোভাবে এই কাজগুলো করে। তো ওদের তো কোনো হ্যাটস অফ টু you, তো কি বলবো। তো তারপরেই আমরা দুপুরবেলা পিসিমাকে খেতে দিচ্ছিলাম, কারণ কালকে বৃহস্পতিবার ছিল, পিসিমা একটু নিরামিষ খেয়েছে। তো আজকে মাছের ঝোল আর শাক ভাজা বেগুন ভাজা করে ভাত বেড়ে দিয়ে পিসিমাকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে পিসিমা আস্তে আস্তে খাওয়া শেষ করেই একটু শোবে, কারণ এত প্রেশার হাই হয়ে গেছে আর সুগারটাও বেড়ে গেছে, তো বাড়িতে যাবে বলে আর যেতে পারেনি। আর ওনার এমনিতে নার্ভের প্রবলেম রয়েছে, তো যে কারণে নার্ভের জন্য আরও সমস্যা হচ্ছে। ও নার্ভের ওষুধটাও কালকে খায়নি, যে কারণে সারা রাত ঘুম হতে চায়নি। তো তারপরে পিসিমাকে খেতে দিয়ে আমি এখানে খেতে বসে গেছি। তো শাক ভাজা, তারপর বেগুন ভাজা এইসব হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে আমি একটু শোবো। তো শোয়ার পরেই আমার মেয়ে উঠে পড়েছিল, তো তার জন্য আমার মেয়ের জন্য ভাবলাম আজকে একটু গাজরের হালুয়া করে দিই, দেখি কেমনও ভালোবাসে কি না। তো গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এখানে গরুর দুধ তো এমনিতেই রয়েছে, গরুর দুধ আমি সবসময় আমার মেয়েকে খাওয়াই সকাল থেকে বিকেল অবধি। তারপরে কটা আমন্ড, কাজু, কিশমিশ এগুলো ভালো করে মানে একদম চপড করে নিচ্ছি। দেখো একদম তোমাদের বাড়িতে আমন্ড না থাকলে কাজু কিশমিশও দিতে পারো। তো আমার কাছে শুধু সব রকমই সিডস ছিল, তার মধ্যে থেকে আমন্ড তো থাকেই আমাদের বাড়িতে। তো প্রথমেই কি করছিলাম, মানে দুধটাকে একদম ভালো করে গাঢ় করে নিচ্ছিলাম। আমার গরুর দুধটা তো একটু জল মেশানো থাকে, আমার মেয়ে খায় যেহেতু, কারণ বেশি মোটা দিলে ওর হজম হজম করার ক্ষমতাটা নেই অতটা, আর বাচ্চা তো, যে কারণে একটু জল মিশিয়ে খাওয়াটানোটাই বেটার হয়, তো তাড়াতাড়ি হজমও হয়ে যায়। ওই জন্য আমি সবসময় একটু হলেও আমি জল দিয়ে দিই। তো তোমরা কেমন করো আমি ঠিক জানি না, তোমরা বাচ্চাদের কেমন দুধ খাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তো তারপরে একটু গা মানে একটু ফিফটি পার্সেন্ট হয়ে গেলেই তারপরে আমি গাজরগুলো দিয়ে দিলাম। তো গাজরও প্রায় সিদ্ধ মতো হয়ে আসলে কিছুক্ষণ পরেই আমি একটু এই আমন্ডগুলো দিয়ে দেবো, ড্রাই ফ্রুটসগুলো। তো এরপরেই আমি একটু চিনি দিয়ে দেবো, সামান্য নুনও দিয়ে দেবো। দেওয়ার পরেই দেখো আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হচ্ছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হবে মনে হচ্ছে। কোনো বাড়ি একবারও করিনি, বাট আজকে প্রথমবার করে দেখে মনে হচ্ছে স্মেলটা তো অসাধারণ এসেছিলো। তো তোমরা বাচ্চাদের এরকম করে গাজরের হালুয়া করে দিতে পারো। আমার মেয়ে সবসময় ধরো ধরো সুজির হালুয়া খায় এবং করেও দিই। তো আজকে ভাবলাম একটু গাজরের হালুয়া করে বানিয়ে খাইয়ে দেখাই কেমন ভালোবাসে কি ভালোবাসে না। এমনি গাজর তো এমনি খায়, কিন্তু গাজরের হালুয়া একবার করে দিয়েছিলাম যদিও। তো সে তারপরেই একটু পরেই দেখলাম আমাদের বাড়ির সামনে পুজো রয়েছে, তো সে বললাম না তোমাদের শ্রী করতে দিয়েছে। তো হঠাৎই এসে দেখা গেলো ওরা ঢোল নিয়ে আসছে এখানে বাজনা নিয়ে। তো বললো আমরা এখানে জল সইতে এসেছি। তো আমাদের কত বড় পুকুর তোমরা তো জানোই, এখানে কাকি কাকিমারা দিদিভাইরা সবাই এসেছে আমাদের পুকুরে জল সইতে। এই পুজোর দিনগুলো কিন্তু খুব মজা হয়, বাড়ির সব মেয়েরা আসে, সব বৌদি দিদিরা এক জায়গায় হয়, হয়েও আনন্দ করে। তো তারপরে বিকালবেলা কাকিমা স্নান সেরে এসে বসেছে, তারই মধ্যে ঘেমে গেছে দেখো। তো তাই এখানেই কাকিমা এই শ্রীটা গড়বে, তো তার জন্য চালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরেই আমি এখানে কাকিমা নিজে জল ঝরিয়ে চালগুলো ভালো করে বেটে নিচ্ছে। তো তারপরে শ্রী গড়ার কাজটা করছে। আমাকে বলেছিল করতে, কিন্তু আমি শ্রী পারলেও সেরকমভাবে করতে পারি না, আমি কখনো করিনি। তো সেই কারণে আমি কাকিমাকেও বললাম তুমিই করো। তো কাকিমা এখানে শ্রী গড়তে শুরু করে দিয়েছে। তো প্রায় এই বিকেল পাঁচটা থেকে শুরু করেছে, তো প্রায় সন্ধ্যে ছটা সাতটা বেজে গেছে এই শ্রীটা কমপ্লিট করতে। আস্তে আস্তে দেখতে ওটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে। কাকিমাকে বললাম ভালো করে করো। প্রথমে আলতা দিয়ে একটা লাল কালার বানিয়েছিল, তো তারপরে হলুদ গুঁড়ো হলুদ দিয়ে একদম নতুন হলুদ যেটা, সেই হলুদটা দিয়ে হলুদ কালার বানিয়েছে। তো এমনিতে সাদা তো আছেই, তো কালার দিয়ে আস্তে আস্তে করে ওনার মতো করে একটা ফুল বানিয়ে তারপরে এখানে পুরোটা সাজিয়ে দিয়েছে। তো তারপর আমি এখানে সন্ধে দিয়ে দিয়েছি। তো কাকিমা দেখো লাস্ট এই শ্রীটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমার তো খুব ভালো লেগেছে এই শ্রীটা বানিয়েছে দিদি কাকিমা। তো কাকিমা খুব সুন্দর সুন্দর শ্রী বানায় যদিও, তো এটা ফার্স্ট নয়, উনি অনেক বছর ধরেই শ্রী বানায়, আমার দিদি শাশুড়ির শরীর খারাপ হওয়ার পর থেকেই। তো এখানে দেখো কাকিমা যেই চালের গুঁড়িগুলো বেশি হয়েছিল সেটা দিয়ে আলপনা দিয়ে দিচ্ছে। আর এখানে যাদের বাড়ি কালী পুজো হচ্ছিল ঠাম্মা দাদুদের বাড়িতে, ওনাদের বাড়ি কালী মা, তো এত ভিড়, মার মুখটা দেখেই দর্শন করেই চলে এলাম, প্রণাম করারও সুযোগ পাইনি। তো এখান থেকে প্রণাম করে নিচ্ছি। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো তারপরে আমাদের শ্রীনিজাতে এসে এখানে সবাই দেখো কেমন সিঁদুর খেলছে। তো সিঁদুর খেলার খুবই মজা লাগে। তো আমার এখানে আমি আস্তে আস্তে আমাকেও একটু সিঁদুর লাগিয়ে দিয়েছে। এখানে দেখো সবাই খুব আনন্দ করছে। এই এক দুটো দিন এনারা খুবই আনন্দ করে, মজা করে। তো দেখো সিঁদুর মাখামাখি করার জন্য কেমন করছে, খুব আনন্দ করছিলাম আমরা এখানে। আমাদের বাড়িতে এসে আমাকেও অনেকখানি মাখিয়েছে সিঁদুর, আমিও সবাইকে সিঁদুর মাখালাম। তো তারপরে ওনারা চলে গেল। তো তারপরে ওনাদের বাড়িতে এনাদের সাথেই যাব ভোগ খেতে। আজকে ফ্রায়েড রাইস অনেক কিছু হয়েছে ভোগ হিসাবে, মার ভোগ হিসাবে। তো তারপর খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো অনেক আনন্দ করলাম, ভালো লাগলো। আর তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। টাটা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমার।